নমস্কার বন্ধুরা, সুনিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ইলিশ ভাপার একটি রেসিপি নিয়ে। ছোটোবেলা থেকে মাকে আমি যেভাবে ইলিশ ভাপা বানাতে দেখেছি, আজ ঠিক সেই রকমই একটি ইলিশ ভাপার রেসিপি শেয়ার করব। মায়ের হাতের এই ইলিশ ভাপার রেসিপি আমাদের ভীষণই প্রিয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি মাছটা প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে মাছে লবণ, হলুদ আর অল্প পরিমাণে সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। তারপর এদিকে আমি একটি বাটি নিয়েছি। বাটিতে এক চামচ কালো সর্ষে দেব আর দেড় চামচ আমি সাদা সর্ষে দেব। আর পরিমাণ মতন ঝালটা দেব, দেবেন যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। দিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি একটা কড়াইতে মাছগুলো সব নিয়ে নিয়েছি, তার উপরে পেস্ট, মশলার পেস্টটাও দিয়ে দিয়েছি। দিয়ে এতে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর তেল দেব, সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আজ রান্না করব মাটির উনুনে ইলিশ ভাপা। এখানে পরিমাণ মতো আমি জল দেব, যে যেমন ঝোল খান সেই অনুযায়ী জলটা দেবেন। দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখব মাছগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমাদের মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। তারপর এতে একটু কাঁচা সর্ষের তেল দেব। কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি আমাদের ইলিশ ভাপা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।